পঞ্চায়েত সদস্যকে প্রকাশ্যে ধর্ষণের হুমকি, পরাজিত বিরোধী দলের দিকে অভিযোগের তীর। বিরোধী দলের দুষ্কৃতীদের প্রকাশ্যে গুন্ডামি, পঞ্চায়েত সদস্যার স্বামীকে খুনের হুমকির অভিযোগ। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে পরাজয়ের পর জয়ী সদস্যদের উপর শুরু হয়েছে গুন্ডামি। ধুবড়িতে এক পঞ্চায়েত সদস্যকে প্রকাশ্যে ধর্ষণের অভিযোগ উঠেছে। এমনকি পঞ্চায়েত সদস্যের স্বামীকেও খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ধুবড়ির 35 নম্বর পড়ারচর গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য। পঞ্চায়েত সদস্য হালিমা খাতুনকে ধর্ষণের হুমকির অভিযোগ পরাজিত এক প্রার্থীর স্বামী আফজালুর রহমান পরমানিক, হাফিজউদ্দিন এবং ইব্রাহিম খানের বিরুদ্ধে। পঞ্চায়েত সদস্য হালিমা খাতুনের স্বামী কাবেল উদ্দিনের মুখেই শুনুন ঘটনাটি।
সিহঁতে মানে জিকাৰ পিছত মানে আমি যিটো অট'ত থাকোঁ, যিটো অট'ত মানে মই সাধাৰণ মানুহ, মোৰ ইমান মানে মানুহ নাই, মোৰ মানে বংশগত মানুহ তাত নাই। তে আফজাল হোসেন প্ৰামাণিক যিটো আপোনাৰ ৰহিমা খাতুনৰ হাজবেণ্ড হয়, সি এটা টিউটাৰ শিক্ষক স্কুলৰ। সি মানে সাধাৰণ মানুহক মোৰ ৱাইফ ভোটত জিতাৰ পিছত সাধাৰণ মানুহৰ মানে গৰু বাছুৰ বন্ধ কৰি দিলে, ৰাস্তা ঘাট বন্ধ কৰি দিলে, মানুহক মাৰপিট কৰিলে, সমাজৰ পৰা মানুহক বাহিৰ কৰি দিলে। তাৰপিছত মানে আকৌ মানুহক কৈ আছে যে যিটো হালিমা খাতুন যিটো জিকিছে তাক মই ৰাস্তা ঘাটত য'তেই পাম তাতেই মই ৰেপ কৰিম, এনেকুৱা কৈ আছে। ৰেপ কৰিব ডাইৰেক্ট কৈ আছে আফজাল হোসেন প্ৰামাণিক।
প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেওয়ার পর পঞ্চায়েত সদস্য হালিমা খাতুন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। হালিমার স্বামী কি বলে শুনুন।
হালিমা খাতুন মোৰ ৱাইফ হয়, মানে হালিমা খাতুনক ৰেপ কৰিব। সেইকাৰণে মই মোৰ ৱাইফক সেইদিনা কৈছিলোঁ, আপোনাৰ তোমাৰ অফিচত যাব লাগিব, তোমাক ৰাইজে প্ৰতিনিধি বনাইছে, তোমাৰ ৰাইজৰ কাম কৰিব লাগিব, তুমি এতিয়া ঘৰত বহি থাকিলে নহ'ব, ৰাইজৰ খবৰ ল'ব লাগিব। তেতিয়া মোৰ ৱাইফক মোক কান্দি দিছে, কান্দি কান্দি চিঞৰি চিঞৰি কৈছে মই কেতিয়া আৰু অফিচত নাযাওঁ, মোক এনেকুৱা কৈ আছে মোক ৰেপ কৰিব, য'তে পাব ত'তে ৰেপ কৰিব। আপোনালোক সাধাৰণ মানুহ, চৰকাৰে এইটো গাইডলাইন বনাই দিছিল, সেইকাৰণে পাব্লিকে মোক ভোট দিছে। সেইটো মানে আফজাল হোসেন প্ৰামাণিক ডাইৰেক্ট কৈ আছে, মোকে য'তে পাব কৈ দিছে যে হালিমা খাতুনৰ হাজবেণ্ডক য'তে পাম তাতেই মই মাৰিম, তাতেই পিটিম।
নির্বাচনে জয়ী হওয়ার পর গ্রাম পঞ্চায়েতের দুই মহিলা সদস্য এবং তাদের স্বামীদের হুমকি দেওয়ার অভিযোগ বিরোধী দলের বিরুদ্ধে। ধুবড়ি 35 নম্বর পড়ারচর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী কোহিনুর বেগমের স্বামী মিজানুর রহমান। মিজানুরের অভিযোগ, বিরোধীরা তার স্ত্রী এবং তার বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে। এ ব্যাপারে তিনি আইনি ব্যবস্থা নেবেন বলে সতর্ক করে দেন।
যোৱা দুই এদিন আগত মোৰ বিষয়ে এটা উৰা বাতৰি, ভুৱা উৰা বাতৰি প্ৰচাৰ কৰি আছে মোৰ বিৰোধী দলবিলাকে। মোৰ বিৰোধী দলবিলাকে দুই এটা ভুৱা প্ৰচাৰ কৰি আছে, মোক ব্লকত যোৱাত বাধা দিছে। মই এদিন নিজা নিজা কাম থকাৰ কাৰণে ব্লকত গৈছিলোঁ, তেতিয়া কোনোবা দুষ্কৃতকাৰীয়ে গোপন ভিডিঅ' কৰি ভাইৰেল কৰিছে। মই আপোনালোকৰ জৰিয়তে সেইবিলাক মানুহক অনুৰোধ কৰিম যাতে এই ভুৱা প্ৰচাৰবিলাক নকৰে যেন।
যদি করে মই আইনীভাৱে ব্যৱস্থা ল'ম।
নির্বাচিত জনপ্রতিনিধি এবং তাদের স্বামীদের হুমকি হয়রানির ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পঞ্চায়েতের মহিলা সদস্যরা আতঙ্কে গৃহবন্দী হয়ে পড়েছেন। পরাজয়ের পর বিরোধী দলের এই ধরনের কার্যকলাপ জনপ্রতিনিধিদের কাজে বাধার প্রাচীর তুলছে। নিরুপায় হয়ে দুই সদস্যের স্বামীরা পুলিশের দ্বারস্থ হওয়ার কথা ভাবছেন। ধুবড়ি থেকে রাজীব শর্মার রিপোর্ট, NKTV Bangla.